যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নবীজির কাছে এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আমি আপনার একবেলার মেহমান হতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াজে মুতাহারা যারা আছে এদের ঘরে খবর পাঠালেন, বলে দেখো তো ঘরে কোনো খাবার আছে কিনা। প্রত্যেকেই বলল যে হুজুর আমাদের ঘরে এক বেলার খাবারও নাই। দেখেন, রাহমাতুল্লিল আলামিন, কাসিমে নিয়ামত, যার মাধ্যমে আল্লাহ পাক সব কিছু বন্টন করেন। লা ওয়া রাব্বিল আরশি জিসকো জো মিলা উনসে মিলা বটতি হে কাউনাইন মে নিয়ামত রাসূলুল্লাহ কি। আমাদের প্রত্যেকের ঘরে খাবারের অভাব নাই, ফ্রিজ ভর্তি খাবার, ব্যাংক ভর্তি টাকা, কিন্তু আমার নবীর ঘরের মধ্যে একবেলা মানুষকে খাবার খাওয়াবে, নিজেরা খাবে সেটাও নাই, মানুষকে খাওয়াবে সেটাও নাই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এই মেহমানকে মেহমানদারি করবে এমন কি কেউ আছেন? আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি অনুমতি দিলে আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। সুবহানাল্লাহ। ওই মেহমানকে উনি ঘরে নিয়ে গেলেন। বিবিকে জিজ্ঞেস করলেন ঘরে কি আছে? মেহমান নিয়ে এসেছি। বলে ঘরে শুধুমাত্র আমাদের বাচ্চাদের খাবারটা আছে, আমারও খাবার নাই, আপনারও খাবার নাই, শুধু আমাদের বাচ্চাদের খাবার আছে। তো তিনি বললেন, বাচ্চাদেরকে গল্প শুনিয়ে ঘুম পাড়িয়ে দাও, তাদেরকে ঘুম পাড়িয়ে দাও, আর এই খাবারটা মেহমানের জন্য দিয়ে দাও, নবীর মেহমানকে নিয়ে এসেছি। বলে হুজুর এখন মেহমানের সামনে আপনি খাবার নিয়ে গেলে মেহমান তো আপনাকে খাইতে বলবে, তা আপনি যদি তার সাথে খান তাহলে তো মেহমানের পেট ভরবে না। তখন বলতেছেন, এক কাজ করো, খাবারটা আমি যখন ওনার সামনে পরিবেশন করব, ভিতরের যে কূপ আছে, কূপের যে বাতি আছে, এটা তুমি নিভিয়ে দিবা। আমি ওনার সামনে বসে শুধুমাত্র প্লেটের মধ্যে হাতটা নাড়াচাড়া করব, উনি মনে করবে আমি মনে হয় ওনার সাথে খাচ্ছি, আসলে আমি খাবো না। নবীর সাহাবী দেখেন, আমরা তো মানুষকে 10 টাকা দান করলে 10 জনকে বলে দেই, এটা প্রচার করি, মানুষ দেখুক আমরা দান করেছি। নবীর সাহাবী কাউকে বলে নাই রাত্রেবেলা কি ঘটেছে ওনার ঘরে। যখন ফজরের ওয়াক্ত হয়েছে, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে আসতে দেরি, এর আগে জিবরিল এসে নবীকে জানিয়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তারা নিজের অবক্ত থেকে আরেকজনের ক্ষুধা নিবারণ করেছে, নিজেদের কষ্ট থেকেও আরেকজনের কষ্ট দূর করেছে। আমার নবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আবু তালহা তোমার ঘরে গত রাত্রে যা হয়েছে এটা আমিও খুশি হয়েছি, আমার আল্লাহও খুশি হয়েছে।